নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এখানে মূলত ওয়্যার হাউসেরই কাজটা হবে। এখানে এখানে কিন্তু ফেসিলিটিগুলো যা রয়েছে সে সমস্ত কিছু ডিটেলসে আমি আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে যে ওয়্যার হাউসের কিন্তু কাজ হবে, এটা প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং এই ধরনের কিন্তু কাজ হয় এখানে, আদার্স কিছু কিন্তু কাজ হবে না। Packing, picking, scanning, labelling Amazon wire হাউসেরই কাজটা হবে, তাও বলে দিচ্ছি। তো এখানে যারা কাজ করতে পারবে তাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ, এইটিন টু থার্টি ফাইভ, আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা যেটা লাগবে, মিনিমাম মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে, মিনিমাম মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে। তারপরে যে কোনো এইচএস বা গ্র্যাজুয়েশন থাকলে কোনো অসুবিধা নেই, তো মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে। এবারে এখানে ডিউটি যেটা থাকবে দশ ঘন্টা ডিউটি থাকবে। দশ ঘন্টা ডিউটির মধ্যে এক ঘন্টা কিন্তু ব্রেক থাকবে খাওয়া দাওয়ার জন্য, দুপুরে লাঞ্চ ব্রেক। তো সেই এক ঘন্টা বাদ দিয়ে তোমাদের কাজটা করতে হবে কিন্তু ন ঘন্টা, ঠিক আছে? ন ঘন্টা করে কাজ করতে হবে, এক ঘন্টা বাদ দিয়ে। ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে, এক সপ্তাহ ডে করতে হবে, এক সপ্তাহ নাইট করতে হবে। এটা হলো ডিউটির ব্যাপার। এবারে মাসে তোমাদের বাইশটা ডিউটি হবে, মাসে বাইশ দিন ডিউটি হবে, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে দুটো করে ছুটি পেয়ে যাবে, পাঁচ দিন করে ডিউটি হবে, সপ্তাহে দুটো করে ছুটি, পাঁচ দিন ডিউটি হবে, মানে মাসে তোমাদের বাইশ দিন ডিউটি হবে। এই বাইশ দিন ডিউটির ওপরে তোমাদের স্যালারি থাকবে পনেরো হাজার টাকা স্যালারি। বাইশ দিন ডিউটির ওপরে তোমাদের স্যালারি থাকবে পনেরো হাজার টাকা। পিএ বিএসআই আলাদা করে পাবে, এর থেকে কাটবে না, ঠিক আছে? এটা নিট পাবে তোমরা। আর ওটি রয়েছে, ওটির ব্যবস্থা রয়েছে, ওভার টাইম, সেটা একশো আট টাকা করে ঘন্টা রয়েছে ওটি। সেই ওটির যে পয়সাটা সেটা কিন্তু তোমরা এক দু ঘন্টা ওভার টাইম করতে পারো, কিংবা যে সমস্ত ছুটির দিন রয়েছে, যে দুদিন করে ছুটি থাকবে, সেই দুদিন ছুটির একদিন তুমি ছুটিতে ওটি করতে পারবে সারাদিনে, ঠিক আছে? তখন তুমি দশ ঘন্টা যদি ওটি করো তাহলে ঘন্টায় তোমার একশো আট টাকা করে রয়েছে, সেই অনুযায়ী তুমি কিন্তু পয়সাটা পাবে, ঠিক আছে? তো এইভাবে সিস্টেমগুলো রয়েছে এখানে।
পেমেন্ট সিস্টেম মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যেই পেমেন্ট হবে ডাইরেক্ট অ্যাকাউন্টেই, মাঝখানে কোনো অ্যাডভান্স নেই এখানে। আচ্ছা, এখানে কোম্পানির তরফ থেকে তোমরা থাকার জন্য কিন্তু রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। কোম্পানির তরফ থেকে রুমটা একেবারে ফ্রি অফ কস্ট। আর খাওয়ার জন্য কিন্তু নিজেদের ব্যবস্থা করতে হবে, অর্থাৎ কি বাইরে কিন্তু হোটেল রয়েছে, সামনে হোটেল বা মেস যাকে বলে সেইভাবে রয়েছে, সেগুলোতে পয়সা দিয়ে খেয়ে নেবেন। না হলে নিজেরা টুকটাক সরঞ্জাম নিয়ে তিন চারজন মিলে রান্নাবান্না করেও খেয়ে নিতে পারবেন একটা গ্যাস ওভেন নিয়ে, সে সিস্টেমও আছে। আর রুম খুব ভালো, স্ট্যান্ডার্ড রুম পেয়ে যাবেন, থাকার রুম। এতে যারা কাজ করবেন আগামীকাল আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ডে, ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেটের xerox copy, Aadhaar card, PAN card, bank account xerox copy, passport size photo দু কপি, বায়োডাটা। বুট পরে, পায়ে ঢাকা জুতো পরে আসতে হবে অবশ্যই, ফর্মাল ড্রেসে কিন্তু আসতে হবে। দশটা থেকে এগারোটার ভিতরে কিন্তু ধুলাগড় বাস স্ট্যান্ড চলে আসবেন, ওখানে আমরা মিট করব। আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কিন্তু কোম্পানিতে জয়েনিং করানো হবে। তো জয়েনিংয়ের জন্য আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক রয়েছে, সেটা কিন্তু অবশ্যই জেনে নেবেন, জেনেই আসবেন, ঠিক আছে? জয়েনিংয়ের জন্য একটা চার্জেস রয়েছে। তো বন্ধুরা, এটাতে যারা জেনুইন জয়েনিং করবেন তারাই ফোন করে আসবেন, নাহলে অযথা ফোন করবেন না, ঠিক আছে? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।